নির্বাচনী প্রচারে নির্ভয়াদি নির্বাচন ঘোষণা হতেই শুরু হয়ে গিয়েছে বিভিন্ন দলের নির্বাচনী প্রচার কেউ মিছিল কেউ মিটিং করছে এর মধ্যে বেশ কিছুটা ব্যতিক্রমে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী জেলার মানুষ যাকে নির্ভয়াদি বলেই চেন ইংরেজ বাজারের এই বিজেপি বিধায়ককে এবার দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী করেছে বিজেপি সকাল থেকেই তাকে দেখা গেল অন্য মেজাজে পরনে গোলাপি শাড়ি যে গাড়িটি চলছে তার রঙও গোলাপি বাড়ি থেকে বেরিয়েই শহরের পোস্ট অফিস মোড়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তির নিচে বসে সকাল সকাল জনসংযোগে ব্যস্ত কিন্তু এই গোলাপী রং কেন তিনি জানালেন এই গোলাপি রং হল পাওয়ার অফ ওম্যান অর্থাৎ নারী শক্তির প্রতীক যখন কিছু ছিল না এবং সেই সময় তীব্র পুরুষ সমাজের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মহিলারা একত্রিত হয়ে গোলাপি গ্যাং নারী শক্তির সশক্তিকরণের জন্যই এই রং তিনি বেছে নিয়েছেন এদিন সকালে ইংরেজ পাচার শহরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তিনি মথুয়াভারী বিধানসভার উদ্দেশ্যে রওনা হন দিয়ে। অনেক বছর আগে মানে আজ থেকে তিন দশক আগে গোলাপী গ্যাং আমরা তৈরি করেছি মহিলাদের নিয়ে সেই গোলাপী গ্যাং কী করবো ঘরে ঘরে গিয়ে মহিলাদের উপর যে অত্যাচার হতো অনাচার হতো সেইগুলোকে প্রতিরোধ প্রতিবাদ আজকে মানে নির্ভয়াধীন সারা উত্তরবঙ্গে একজনই মহিলা তিনি এই লোকসভা নির্বাচন রয়েছে তাই নির্ভয়াধীন যে মানে মহিলাদের জন্য মাতৃশক্তির জন্য এই গাড়িটাকে আজকে নিবেদন করা হয়েছে আর পিঙ্ক হচ্ছে মানে ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখা যায় পিঙ্ক হচ্ছে মেয়েদের কালার আর এই পিঙ্ক হচ্ছে পাওয়ার অফ উইমেন তো মহিলাদের যে শক্তি সেই শক্তিকে প্রকাট করার জন্য আজকে এই গোলাপির অঙ্কে ব্যবহার করেছি এবং আপনি দেখছেন এই গাড়িতে ভোট ভর নির্ভায়ী রেখা আছে এবং এই গাড়ি এই গাড়ি আমরা একটা পারজেট ফর্মে চালাবো আমাদের এই যে প্রচার অভিযান সেই প্রচার অভিযানে এই গাড়ির মতো অনেক কটা গাড়ি থাকবে যেটা আমার কনভয়ের সঙ্গে চলবে এবং মূল উদ্দেশ্য হচ্ছে মাতৃশক্তির জন্য এটা করা এবং মাতৃশক্তির জন্য মানে এটা একটা প্রকৃতি কার্যক্রম মালদা থেকে অভিষেক দাশের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ